আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রান্নাবান্নার ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি যে মাছটা রান্না করছি, এই মাছটা যারা খায় তাদের তো এটা অনেক বেশি প্রিয়, আর যারা খায় না তারা কিনা নাম শুনলে নাক সিটকায়। তো যাই হোক, আমাদের পুরো ফ্যামিলির তো এটা খুবই পছন্দ, একদম খুবই প্রিয় একটা মাছ। তো এখানে হচ্ছে আমি আজকে এখন মাছটাতে হলুদ আর লবণ মাখিয়ে তারপর হচ্ছে এটা ভেজে নিচ্ছি। আর আপনারা কারা কারা এই মাছ পছন্দ করেন আর এটা কোন মাছ যদি চিনে থাকেন তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর কারা কারা পছন্দ করেন সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। খুবই সহজ পদ্ধতিতে আমি রান্নাবান্না করি, মানে রান্নার কাজটাকে যতটা সহজ করা যায় আর কি। তো আজকে আমি এটা দিয়ে পটল আর আলু দিয়ে রান্না করব। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি আর শেয়ার করি কিছু কথা। তো যে কোনো কাজ আসলে আমার মনে হয় যে আমাদের শুরু করে দেওয়া উচিত, কারণ যদি আমরা কোনো কাজ শুরুই না করি তাহলে সেটা সামনের দিকেই বা এগুবে কীভাবে, আর বা সেটা বন্ধই বা হবে কীভাবে। তো আপনি যদি সফল হবে কি হবে না বা কাজটা চলবে কি চলবে না এটা ভেবে যদি আপনি বসে থাকেন, মানে কাজটা শুরুই না করেন, তাহলে কিন্তু এটা কখনোই সামনের দিকে এগুবে না কিংবা কখনোই আপনি তাতে সফলতা পাবেন না। ভাবতে ভাবতে দেখা যাবে আপনার একটা জীবন পার হয়ে যাবে। তো আপনি ইতিউতি না ভেবে আপনি যে কাজটা করতে চাচ্ছেন সেই কাজটা সম্পর্কে একটু গবেষণা করেন, একটু চারপাশ দেখেন, পরিবেশ পরিস্থিতি বিবেচনা করেন আর আপনি কাজে নেমে পড়েন। তাহলে দেখবেন বাকিটা আপনা আপনি হয়ে যাবে। আর অবশ্যই নিজের ভাগ্যের উপর আর মহান সৃষ্টিকর্তার উপর ভরসা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। তাহলে দেখবেন যে কোনো কাজই আপনার জন্য অনেক সহজ হবে। যে কাজই আপনি করেন না কেন তাতে অবশ্যই অবশ্যই আপনাকে সৎ থাকতে হবে এবং নিজের কাজের প্রতি নিষ্ঠাবান থাকতে হবে। আর অবশ্যই একটানা লেগেও থাকতে হবে, কারণ আপনি যদি হাল ছেড়ে দেন, মানে যে কোনো কাজে কিন্তু হুট করে সফলতা লাভ করা সম্ভব হয় না, হাল কিন্তু ছাড়া যাবে না। যে কোনো কাজে ধৈর্য ধারণ করতে হবে আর অবশ্যই লেগেতে হবে। আপনি লেগে থাকবেন, দেখবেন সফলতা আপনার কাছে নিজে থেকেই আসবে। হ্যাঁ, তো আশা করি আমার কথাগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার মনে হয় আমার তো এখানে আমার রান্নাবান্নাও কিন্তু শেষ হয়ে আসছে কথা বলতে বলতে। তো রান্নাবান্না কেমন লাগলো জানাবেন, আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আমার পেজটাকে একটা ফলো করে দিবেন। হাফেজ।